ফাইনালে সাউথ আফ্রিকার বিপক্ষে ভারতের ম্যাচ শুরুর আগে প্রেডিকশন দিয়েছিলেন সাবেক ইংলিশ ক্রিকেটার micheal vaughan. অনেকটা অফ ফর্মে থাকা ভারতীয় ব্যাটার বিরাট কোহলিকে নিয়ে করা সেই টুইটে তিনি বলেছিলেন, বিরাট আজকে 50-এর উপরে রান করবে এবং ফাইনাল ভারত জিতবে। বার্বাডোজের মাঠে ভারত সাউথ আফ্রিকার জন্য অনেক শক্তিশালী হবে বলেও মনে করেছিলেন তিনি। সত্যি হয়েছে মাইকেল ভনের সেই ভবিষ্যৎবাণী। ফাইনাল জিতেছে ভারত, কাপ হাতে নিয়েছেন রোহিত শর্মা। সেই সঙ্গে ৫৯ বলে ৭৬ রানের সময় উপযোগী ইনিংস খেলে ফাইনালের সেরা খেলোয়াড় হন virat kohli। বিরাটকে নিয়ে মাইকেল ভনের করা ভবিষ্যৎবাণী হয়েছে সত্যি, সেই সাথে সত্যি হয়েছে অনেক ক্রিকেট ভক্তদের শঙ্কাও।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
অফ ফর্মে থাকা বিরাটের কেরিয়ার নিয়ে আশঙ্কা করছিলেন অনেকেই। বলছিলেন ফাইনাল জিততে না পারলে টি-20 থেকে অবসর নিতে পারেন কোহলি। তাই হয়েছে সত্যি, অবসরে গিয়েছেন কোহলি, কিন্তু ফাইনাল হেরে নয়, জিতে কাপ হাতে নিয়ে। আন্তর্জাতিক টি-20-র সেরা এই ব্যাটারের বিদায় নিয়ে কথা বলেছেন অনেক সাবেক বর্তমান ক্রিকেটাররা। তাদের মধ্যে অন্যতম harsha bhogle। এই ভারতীয় কমেন্টেটর নানা সময়ে বিরাটের সমালোচনা করেছিলেন বিভিন্ন মাধ্যমে। এবার কোহলির বিদায়ে তিনিই হয়ে পড়েছেন আবেগতাড়িত। নিজের এক টুইটে ভোগলে লিখেন, ম্যাচের পর বিরাটের কান্না দেখে তিনিও কিছুটা আবেগঘন হয়ে পড়েছিলেন। পাশাপাশি লিখেন, এই প্রজন্মের দর্শকরা নিজেদের ভাগ্যবান দাবি করতে পারে, কারণ তারা কোহলির প্রাইম টাইমের খেলা দেখেছে। শুধু ভারতীয় সাবেকরাই নয়, কোহলির অবসরে তাকে নিয়ে কথা বলতে ভুলেননি ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তানের ক্রিকেটাররাও। পাকিস্তানের ওপেনার ahmed shehzad তিনিও নিজের অ্যাকাউন্টে টুইট করেছেন কোহলিকে নিয়ে। সেখানে শেহজাদ বিরাটকে এই জেনারেশনের সেরা ব্যাটার হিসেবে উল্লেখ করেন। পাশাপাশি বলেন, এভাবে অবসর নেওয়াটা ভাগ্যের ব্যাপার। কোহলির দুর্দান্ত টি-20 ক্যারিয়ারের জন্য অভিনন্দন জানান এই ওপেনার। আন্তর্জাতিক টি-20 ক্রিকেট পরিমণ্ডলে ১১৭ ইনিংসে ব্যাট করেছেন কোহলি। ১৩৭ স্ট্রাইক রেটে করেছেন ৪,১৮৮ রান, যেখানে তার গড় ৪৮.৬৯। Adib Ashraf, Cricfrenzy.